যে ব্যক্তি গণতান্ত্রিক সরকার পদ্ধতির প্রকৃত অবস্থা জানে, ইসলামে গণতন্ত্রের হুকুম কি সেটা জানে, তারপরও এ পদ্ধতিকে স্বীকৃতি দিয়ে নিজেকে কিংবা অন্য কাউকে নির্বাচিত করে, সে ব্যক্তি ভয়াবহ শঙ্কার মধ্যে আছে। কারণ ইতিপূর্বেই উল্লেখ করা হয়েছে যে গণতান্ত্রিক পদ্ধতি সম্পূর্ণরূপে ইসলাম বিরোধী। তবে যে ব্যক্তি এ পদ্ধতির অধীনে নিজেকে কিংবা অন্য জন্য নির্বাচিত করে, যাতে করে এ আইনসভাতে ঢুকে এর বিরোধিতা করা যায়, এ পদ্ধতির বিপক্ষে দলিল প্রমাণ উপস্থাপন করা যায়, সাধ্য অনুযায়ী অকল্যাণ ও দুর্নীতি রোধ করা যায় এবং যেন গোটা ময়দান দুর্নীতিবাজ ও নাস্তিকদের হাতে চলে না যায়, যারা জমিনে দুর্নীতি ছড়িয়ে দেয়, মানুষের দিন ও দুনিয়ার সমূহ কল্যাণ নস্যাৎ করে দেয়, তবে এই ক্ষেত্রে সম্ভাব্য কল্যাণের দিক বিবেচনা করে ইজতেহাদ করার তথা বিবেক বিবেচনা অনুযায়ী সিদ্ধান্ত নেয়ার সুযোগ রয়েছে। বরং কোনো কোনো আলেম মনে করেন এ ধরনের নির্বাচনে অংশগ্রহণ করা ফরজ।
শাইখ মোহাম্মদ বিন উসাইমিনকে নির্বাচনে অংশ নেয়ার হুকুম সম্পর্কে জিজ্ঞেস করা হলে তিনি জবাবে বলেন, আমি মনে করি এ নির্বাচনগুলোতে অংশ নেয়া ফরজ। আমরা যাকে ভালো মনে করি তাকে সহযোগিতা করা ফরজ, কারণ ভালো লোকেরা যদি ঢিলেমি করে তাহলে এই স্থানগুলো কে দখল করবে? খারাপ লোকেরাই দখল করবে, কিংবা এমন লোকেরা দখল করবে যাদের কাছে না আছে ভালো না আছে খারাপ, যারা সুবিধাবাদী। তাই আমাদের উচিত যাকে যোগ্য মনে করি তাকে নির্বাচিত করা। যদি কেউ বলেন আমরা যাকে নির্বাচিত করলাম আইনসভার অধিকাংশ সদস্য তার বিপক্ষে, আমরা জবাবে বলব কোনো অসুবিধা নেই, এই একজনের মধ্যে আল্লাহ বরকত দিতে পারেন। তিনি যদি আইনসভার সামনে হক কথা বলতে পারেন তাহলে অবশ্যই এর প্রভাব থাকবে, প্রভাব থাকতেই হবে। তবে যে ক্ষেত্রে আমাদের কসুর হয় সেটা হচ্ছে আল্লাহর সাথে বিশ্বস্ত হওয়া। আমরা শুধু বৈষয়িক বিষয়ের উপর নির্ভর করি, আল্লাহর বাণী এর দিকে তাকাই না। সুতরাং আপনি যাকে ভালো মনে করেন তাকে নির্বাচিত করুন, এরপর আল্লাহর উপর তাওয়াক্কুল করুন। লিকাতুল বাবাল মাফতুহু থেকে সংক্ষেপিত ও সমাপ্ত। ফতোয়া বিষয়ক স্থায়ী কমিটির আলেমগণকে জিজ্ঞেস করা হয়েছিল, নির্বাচনে কাউকে মনোনয়ন দেয়া ও ভোট দেয়া জায়েজ আছে কি? উল্লেখ্য, আমাদের দেশের শাসন ব্যবস্থা আল্লাহর নাজিলকৃত আইনে নয়। জবাবে তারা বলেন, যে সরকার আল্লাহর নাজিলকৃত আইন দিয়ে শাসন করে না, শরিয়া আইন অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করে না, কোনো মুসলমানের জন্য সে সরকারে যোগ দেওয়ার প্রত্যাশায় নিজেকে মনোনীত করা জায়েজ নেই। তাই এ সরকারের সাথে কাজ করার জন্য কোনো মুসলমান নিজেকে অথবা অন্য কাউকে নির্বাচিত করা জায়েজ নেই। তবে কোনো মুসলমান যদি এই উদ্দেশ্য নিয়ে নির্বাচনে প্রার্থী হন কিংবা অন্যকে নির্বাচিত করেন যে এর মাধ্যমে এ শাসন ব্যবস্থা পরিবর্তন করে ইসলামী শরিয়া ভিত্তিক শাসন ব্যবস্থা কায়েম করবে, নির্বাচনে অংশগ্রহণকে তারা বর্তমান শাসন ব্যবস্থার উপর আধিপত্য বিস্তার করার মাধ্যম হিসেবে গ্রহণ করে, তাহলে সেটা জায়েজ। তবে সেক্ষেত্রেও যে ব্যক্তি প্রার্থী হবেন তিনি এমন কোনো পদ গ্রহণ করতে পারবেন না যা ইসলামী শরিয়ার সাথে সরাসরি সাংঘর্ষিক। শাইখ আব্দুল আজিজ বিন বাজ, শাইখ আব্দুর রাজ্জাক আফিফি, শাইখ আবদুল্লাহ গুজাইয়ান, শাইখ আবদুল্লাহ কুদ, স্থায়ী কমিটির ফতোয়া সমগ্রহ থেকে সংকলিত, 23-এ 406 407।